পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর ফরিদপুর ব্লকের লাউদোহা থানার অন্তর্গত পলাশবনি গ্রামে এক অজ্ঞাত পরিচয় বাচ্চা, যার বয়স আনুমানিক 10 বছর বলে মনে করা হচ্ছে, ওই বাচ্চাটি গ্রামে হঠাৎ ঘুরতে ঘুরতে এক ব্যক্তির বাড়িতে দুপুরবেলায় এসে উপস্থিত হন এবং ওই গৃহকর্তার কাছ থেকে জানা যায় যে বাচ্চাটি এরপর কান্নাকাটি শুরু করে তাদের বাড়িতেই। এরপর ওই বাচ্চাকে কিচ্ছু জিজ্ঞেস করলে সে তার কোনো জবাব দিতে পারে না। পলাশবনি গ্রামের ওই গৃহকর্তাটি এরপর বাচ্চাটিকে দুপুরবেলায় তার বাড়িতে খাওয়া দাওয়ানো করানোর পরে যথারীতি তিনি লাউদোহা থানায় ফোন করে জানান সমস্ত কিছু ব্যাপার। এরপর লাউদোহা থানা থেকে লাউদোহা থানার পুলিশ এবং চাইল্ড কেয়ার থেকে খবর দেওয়া হয় এবং লাউদোহা থানার পুলিশ ও আসানসোল চাইল্ড কেয়ার আধিকারিকেরা পলাশবনি গ্রামের ওই গৃহকর্তা অর্থাৎ শেখ কাজলের বাড়িতে এসে উপস্থিত হন। তারপর বাচ্চাটিকে তারা জিজ্ঞাসাবাদ শুরু করলে বাচ্চাটি তার নাম জানায় বিশু সর্দার এবং তার বাবার নাম বলে মনু সর্দার। তার বাড়ি কোথায় জিজ্ঞাসা করলে জানায় তার বাড়ি বিন্দিপাড়ায়, কিন্তু কোথাকার কোন বিন্দিপাড়া সে সম্বন্ধে সে কিছু বলতে পারে না। এরপর তাকে লাউদোহা থানায় এনে আসানসোল চাইল্ড কেয়ারের সুস্থতার জন্য তাকে স্থানান্তরিত করা হয়েছে।
বলো।
বাচ্চাটা একটা সময় আমার বাড়িতে চলে এসেছে, তো এসে কান্নাকাটা করছে খুব। তো জিজ্ঞেস করছে, নাম ফাম বলতে পারছে না। তা বাচ্চাটা আমি আটকে আমার বাড়িতে রেখেছিলাম, ঠিক আছে। তো বাচ্চাটার নাম বলছি বিন্দিপাড়া।
আচ্ছা।
আর বিন্দিপাড়া কোন জায়গায় সেটা আমি জানি না।
বাচ্চাটা বয়স কত হবে মোটামুটি?
বয়স 10 বছর হবে।
ও কিছু বলতে পেরেছে? ওর নাম পরিচয় কিছু?
কিছু বলতে পারছে না।
আচ্ছা।
কিছু বলতে পারছে না।
এটা কতক্ষণ আগেকার ঘটনা এটা?
এটা প্রায় 5, 5.5 ঘন্টা হয়ে গেল।
আচ্ছা, সকাল দিক করে?
হ্যাঁ, ওই 1টা দিকে এসেছে।
আচ্ছা।
হ্যাঁ।
এখন কি করা হলো?
তখন পুলিশকে ডেকেছিলাম, পুলিশ জিজ্ঞাসাবাদ করলে, তাই পুলিশ হাতে তুলে দিলাম।
আচ্ছা, কোথায় নিয়ে গেল এখন?
তখন থানাকে নিয়ে গেল।
আচ্ছা, আপনার নাম?
শেখ কাজল।
কোথায় বাড়ি?
পলাশবনি।
চাইল্ড হেল্পলাইন আসানসোল থেকে এসেছি। একে পলাশবনি গ্রাম থেকে কোন থানা? ফরিদপুর থানার সাহায্যে একে রেস্কিউ করে নিয়ে যাচ্ছে আসানসোল।
কি মনে হয়, বাচ্চাকে দেখে কি মনে হচ্ছে?
এ তো বাড়ির অ্যাড্রেস কিছু বলতে পারছে না। আমার তো মনে হচ্ছে এ এখন আপাতত সরকারি হোমে নিয়ে যাওয়া হবে।
আচ্ছা, আপনার পরিচয়?
আমি হচ্ছি মনোজ মণ্ডল, আমি রেলওয়ে কেস ওয়ার্কার।